আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাফাজি'a মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ ওয়া কুল্লুন আতাউহু দাখিরিন। মৃত্যুর পরে আমরা যাব কোথায়? কথা বলে না। আমরা যেতে চাই কোথায়? আমাদের লাস্ট স্টেশন, গন্তব্য কোথায়? জান্নাতে ইনশাআল্লাহ। জান্নাত তো আমাদের সর্বশেষ গন্তব্য। এর আগে মাঝখানে অনেকগুলো স্টেশন আছে না, এগুলো অতিক্রম করে করে তো জান্নাতে যাইতে হবে, সোজা তো আর জান্নাতে যাওয়া যাবে না। তাহলে ওই স্টেশনগুলো সম্পর্কে আমরা এর আগে আলোচনা করছিলাম। এক নম্বর স্টেশন কোথায়? কবর। দুই নম্বর হলো আন-নাফখা ওয়াল বাআস ওয়াল হাসর, অর্থাৎ দুই নম্বর হলো ফুৎকার, সিংহায় ফুৎকার শুরু হবে, তারপরে মানুষের পুনরুত্থান, তারপরে হাসর, হাসরের ময়দান। তিন নম্বর স্টেশন, জি তিন নম্বর স্টেশন হলো আল হিসাব ওয়াল জাযা, হিসাব শুরু হয়ে যাবে। কিয়ামত হওয়া মানে হাসর হওয়া মানে সাথে সাথে হিসাব শুরু হবে না, অনেক সময় অতিবাহিত হয়ে যাবে, তারপরে হিসাব ওয়াল জাযা শুরু হবে। চার নম্বর হলো আল হাউস, হাউজে কাউসার, হিসাব শুরু হয়ে গেছে। কিছু তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানের এক পাশে হাউজে কাউসারের সামনে দাঁড়ানো থাকবেন। সবাই ওই স্টেশনের দিকে যাইতে চাইব, কিন্তু সবাই সেদিকে যেতে পারবে না। কিছু মানুষ যেতে পারবে, কিছু মানুষ যেতে পারবে না। তারপরে যেতে হবে 5 নম্বর স্টেশন। 5 নম্বর স্টেশন কোথায়? মিজান। 5 নম্বর স্টেশন হলো মিজান। মিজানের গোড়ায় সবাইকে যাওয়া লাগবে। মিজান, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। মিজানের গোড়ায়, মিজানের স্টেশনে সবাইকে যাওয়া লাগবে। 6 নম্বর স্টেশন পুলসিরাত। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, আল্লাহ পাক বলেন ওয়া ইম মিনকুম, তোমাদের সবাইকে, ইল্লা ওয়ারিদুহা। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন ওয়ারিদুহা মানে হলো দুখুলুহা, সবাইকে ওই পুলসিরাতে প্রবেশ করতেই হবে। ওই রাস্তা অতিক্রম না করে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। কারণ ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, কিয়ামতের ময়দানে চারিদিক দিকে জাহান্নাম। যদি কেউ কিয়ামতের ময়দান থেকে পালিয়ে যেতে চায় তাহলে কোথায় যাবে? জাহান্নামে যেতে হবে। এর বাইরে আর কোথাও যাওয়ার উপায় নাই। আর একটা শুধু সেতু আছে জান্নাতের সাথে সীমানা, ওই সেতুটা জাহান্নামের উপর দিয়ে, এটার নাম হলো আসরাত, যেটাকে আমরা পুলসিরাত বলে থাকি। তাহলে 7 নম্বর স্টেশন হলো কোথায়? জান্নাত। তো 7 নম্বর পর্যন্ত পৌঁছার আগে তো 6টা আছে। এই 6টার মধ্যে আমরা দেখি কোনটা প্রথমটা। মানে কেউ যখন ধরেন বিদেশ যায় বা কোথাও যাইতেছে, আমরা বাস স্টেশন, রেল স্টেশন, বিমানবন্দরে পৌঁছাই দিই না, আমরা এরকম স্টেশনের প্রথম স্টেশন কবর পর্যন্ত আমরা পৌঁছাই দিয়ে আসি। একজন মানুষ মারা গেলে তাকে প্রথম স্টেশনে নিয়ে গাড়িতে তুলে দিয়ে আসি, কবরে পর্যন্ত আমরা পৌঁছাই দিয়ে চলে আসি। এরপরে তাকে আরো এই 6টা স্টেশন অতিক্রম করে তারপরে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছতে হবে।